Hi friends, Gunja shome ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল থেকে আজকে আমি দুপুর পর্যন্ত কি কি করছি সবটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আজকে হলো দুই ছেলে স্কুলে যায়নি, তো ভিডিওটা আজকে ভালোভাবে করতে পারবো, সেই জন্যই আর কি আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি করছি আজকে, মানে কি করি সেগুলো তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করব। তো বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, অনেক দিন হয়েছে ধোয়া হচ্ছে না, তো আজকে ধুয়ে ফেলবো। মানে ঘরটা ঝাড় দিয়ে মুছে মানে বেড কাভারটা ধুয়ে ফেলবো। মানে ধুয়ে ফেলবো মানে কি বলতো, সার্ফে আগে চুবিয়ে রাখবো, কেন কি ঘরটা ঝাড় দিয়ে এখন আমার মেন কাজ রান্নাঘরে যেতে হবে। তো আমাকে একটা অন্য রান্নাঘরে দেখতে পাচ্ছ না, না অন্য রান্নাঘর না, এটা আমারই রান্নাঘর। আমাদের দুটা রান্নাঘর, তো এই ঘরটাতেই আমরা সবসময় আগে রান্না করতাম। তো আমার ছোট বেবি হওয়ার পর থেকে আমি ওই ঘরটাতে রান্না করি। তো এই ঘরটার মধ্যে শ্বশুর যখন অসুস্থ হলো তখন সকালবেলা মানে দুটা গ্যাসই আটকা থাকতো, মানে সকাল সকাল খেতে দিত, ডালিয়া করতো, ডিম সেদ্ধ করতো। তো আমার অসুবিধা হতো, আমার দুই ছেলে স্বামী আছে, তাদের খাওয়া দাওয়া রান্না বান্না, কাজের মানে রান্নার লোক ছিল, তাও অসুবিধা হতো বাচ্চার খাওয়ার। তো সেই জন্য আমি ভাবছি রান্নাঘর যখন আছে তো ওই রান্নাঘরে মানে পাশের রান্নাঘরে আমি ইন্ডাকশান লাগিয়ে রান্না করতাম। তো আস্তে আস্তে কী করেছি, ঘরে গ্যাস ছিল সেই গ্যাসটা লাগিয়ে নিয়েছি। তো আজকে ভাবলাম না আজকে এই ঘর থেকে আমি রান্না শুরু করি। তো সকালে ব্রেকফাস্ট করছি, বড় ছেলে বলেছে দুধ রুটি খাবে, তো দুটা রুটি করলাম। আর এদিকে ওর বাবার জন্য হলো শিম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে আজকে ভাত দেবো। তো এদিকে দেখো বেগুন ভাজাটাও করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার হলো রুটি। তো তাড়াহুড়া সকালবেলা এত তাড়াহুড়া থাকে, আর একাই হাতে বুঝতেই তো পারছো তিনজন আর কি। তো মা এদিকে হলো সবজি কাটছে, মাও কাজ করছে। তো আমার উপরে না একটু প্রেশার পড়ে যায়, আমাকে বারবার করে বলে যে রান্নার লোক রাখতে, কিন্তু আমিই রাখি না। রান্নার লোক রাখলে না পরে না মানে রান্না করতে এত আলসি লাগে, ছেঁড়া বেড়া লাগে, তো রান্না করতে ইচ্ছা করে না। ধরো সে 2-3 দিন আসলো না, তখন হয়ে যায় ঝামেলা। তো রান্না মানে এক নাগাড়ে রান্না করতে থাকে, তখন মানে রান্না যদি করতে হয় না মাথায় বাজ পড়ে, মানে বাজ পাড়ে বলছি, বাজ পড়ে। তো এখন রান্নার লোক নাই, দেখো যেভাবে পারছি ঠিকই করছি, তো এইভাবে করাটাই ঠিক আছে। আর কয়জন বা লোক, তো রান্নার লোক প্রয়োজন পড়ে না। তো এদিকে দেখো ছেলেকে দুধ রুটি দিচ্ছি, দুধের সর খেতে খুব ভালোবাসে, তাই চামচ দিয়ে সরটা উঠিয়ে দিলাম। তো বড় ছেলে তো দুধ খায় না, তো ওকে ছানা করে দিই, দেখেছো তোমরা সবাই ব্লগে। তো দুধ রুটিটা খায়, ও খুব ভালোবাসে। তো দুটা কলা দিয়ে, কলা ছাড়া আবার উনি খাবে না, কলা লাগবে। তো দুধ রুটি দেবো। এখন হলো ছোট ছেলের জন্য আবার টিফিন করব, তারপরে ওর বাবাকে খেতে দিব, তারপরে হলো আমার জামা কাপড় আছে যেগুলো ভিজিয়ে রেখেছি সব কাচবো আর কি। তো কাচবো মানে কি, হালকা গরম জলে দিয়ে রেখেছি, মানে জামা কাপড়গুলো তো বাচ্চাদের জামা কাপড় নোংরা তো হয়ই।
এই যে আমার পুত্রকে আমি টিভির ঘরে এসে দুধ রুটিটা দিয়ে গেলাম। তো একটু ফাঁক পেলে ওর বাবাকে দেখে ওর বাবা কোথায় আছে। তো বাবা যদি চোখের নাগালে হয় তাহলেই মোবাইল দেখে। এখন হলো ছোট পুত্রের পালা। তো কিছুতেই মুখ ধুবে না, বায়না করছিল, তো জোর করে মুখ ধোয়ালাম। তো ওকে এখন খেতে দিব। ওকে খেতে দেওয়ার আগে আগে হলো আমি জামা কাপড়গুলো যে রেখেছি সেগুলো মানে গিজারের জলটা আমি গরম করতে দিয়েছি, হালকা গরম দেবো কেন কি সোয়েটারও আছে, তো এখন আগে ভিজিয়ে রাখি। তো কিছুক্ষণ ভেজানো থাকলে আমার মানে কাচতে কী বলো তো, আমি ডলে ডলে ধুই আর কি, আমি কাচতে পারি না। তো যেই জামা কাপড়গুলো হয় আমি গরম জলে সবসময় চুবিয়ে রাখি আর হাত দিয়ে ডলে ডলে ধুই। তো জামা কাপড়গুলো চুবিয়ে আধা ঘন্টার মতো থাক, ততক্ষণে ছোটো ছেলেকে আমার খাওয়ানো হয়ে যাবে। আর হলো ওর বাবাকেও ভাত দিয়ে দিব। তো ওরা যাবে, তারপরে হলো আমি এগুলো ধোবো। আর এদিকে দেখুন ওর বাবা ঘর ঝাড় দিচ্ছে, ওই যে দেখা যাচ্ছে কলপারে নোংরা ফেলাচ্ছে। ওর বাবাও ঝাড় দেয়, ওর বাবা মানে হাতে ওর বাবারও ঝাড়ু থাকে সবসময় আর কি। আর কি করবো বলো তো, এত নোংরা করে ঘর, তো ঝাড় না দিলে, বারবার ঝাড় না দিলে হয় না।
গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আজকে এই রান্নাঘরেই রান্না করছি আমি। তো আজকে হলো বৃহস্পতিবার। তো দেখলেই তো কী কী করলাম। এখন ছোটো ছেলে বলছে বান দিয়ে বাটার দিয়ে খাবে, তো সেটাই করে দিচ্ছি। এক একজন এক এক রকম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমি পরে খাবো, আগে কাপড়গুলো ধোবো তারপরে খাবো। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি তোমাদের ব্লগটি আজকে ভালো লাগবে। তো সারাদিন দেখতে থাকো কী করছি না করছি। দুই ভাই স্কুল গেল না, তো আজকে ঘরগুলো ভালো করে মুছবো। আজকে আমার মতো করে আমি সব পরিষ্কার করব। বেডশিটটা চেঞ্জ করলাম। আমি শীতকালে না মানে পিওর সুতির বেড কাভার পাতি না, তাহলে কি শীতকালে ধুতেও অসুবিধা হয়। তো পাতলা পাতলা যেগুলো মানে কটনের সাথে মিক্স করা থাকে ওগুলো পাতি আর কি, তাহলে ধুতে সুবিধা হয় আর কি। শীতকালে তো এমনিতেই কষ্ট জামা কাপড় ধোয়া। বেশ হয়েছে?
সেটা দাও না তো।
কি ছেড়ে দেবো?
বলটাকে।
এটা সামনে নিয়ে খাবো বাবা, চিনি করবে। ছোটোটা খেয়ে চলে গেছে, আর ওর বাবাকে এখানে ভাত দিয়েছি যে গাছের থেকে শিম তুলে, শিম আলু সেদ্ধ ডিম সেদ্ধ আর হলো বেগুন ভাজা দিয়ে। আজকে ডাল করিনি। তো এখন মাছের ঝোল হচ্ছে। আর কি করবে? কি হলো? কি তুমি এখন কি করবে? বাবাকে ডাকো, তাড়াতাড়ি ডাকো।
বাবা,
এই পাহারা দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় ভাতের সামনে, ডাকতে ডাকতে আসে না। দেখো 11টা বাজতে 5 হয়ে গেছে।
ওর বাবাও খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। তো জামা কাপড়গুলো কেচে আমি বাগানে নেড়ে দিতে এসেছি। আর এই বেড কাভারটা ধোয়া তো কোনো ব্যাপারই না, সুতির না যেহেতু মিক্স করা আর কি। তো শীতকালে আমি সুতিরটা ব্যবহার করি না, খুব কম ব্যবহার করি। তাতে আমি যদি কোনো সময় ধুই আমারও সহজ হয়, আর কাজের মাসি ধুলে কাজের মাসিরও সহজ হয়। আর এই ঠান্ডার মধ্যে ভারী ভারী জিনিস ধোয়াও কষ্ট। তো বাগান থেকে এসেই হলো আমি চিড়া দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে খেয়ে নিচ্ছি। আর ছেলেকে পাশের ঘরে এই ঘরে পড়তে বসেছে, ওকে বলছি, বকাও দিচ্ছিলাম। তো খালি ফাঁকি মারে জানো, সামনেই হলো পরীক্ষা, আর 15 দিন পরেই পরীক্ষা, তো এত ফাঁকি মারলে চলবে? তো খেতে খেতে জানলার সামনে দাঁড়ালাম, পাশের বাড়িটা হচ্ছে যেটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখছি, তারপরে ওদের সাথে ডেকে ডেকে গল্প করি। আমার হলো এই কাজ আর কি।
করলা ভাজাগুলো দেখতে খুব সুন্দর। কি করবা?
আর ওই যে পরোটা ভাজা করলাম,
আর
আর ওই যে বাঁধাকপিটা আছে তো,
হ্যাঁ
তুমি মাছ কি দিয়ে করবা?
দেখি, এখনো ভাবি নাই।
তো যাও, আমি করে দেই।
না আমি করবো না।
মার সাথে রান্নাঘরে একটু গল্প করে কি রান্না করছে দেখে সোজা ঘরে চলে আসলাম। তো ড্রেসিং টেবিলটাও নোংরা হয়েছে, কাঁচটার মধ্যে ধুলো জমে গেছে। আর ড্রেসিং টেবিলটা তো সবসময় পরিষ্কার করতে হয়। ড্রেসিং টেবিলের মধ্যে হাত দিয়ে ছাপ ছাপ দেয় কাচের মধ্যে, তো ওদের তো এই কাজ। তো ভালো করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে আবার দেখো ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ঘরটা ভালো করে এখন মুছে নিব। তো মুছে নেওয়ার পর তারপরে হলো রান্নাঘরে যাব। তো এদিকে হলো শিং মাছ এনেছে, সরপুঁটি মাছ এনেছে, কাতল মাছ এনেছে, 3 রকম মাছ এনেছে। তো শিং মাছ তো কেউ খাবে না, আমি খাই, শাশুড়ি খায়, শ্বশুর খায়। আর এদিকে হলো সরপুঁটি মাছটা আমার জন্য এনেছে, আর কাতল মাছটা এনেছে হলো দুই পুত্রের জন্য। তো এই সব কাজ করে ঘর ঠর মুছে আমি এখন সোজা রান্নাঘরে যাব। রান্নাঘরে যাওয়ার আগে দেখো ছেলেকে স্নান করিয়ে দিলাম, ভালো করে শ্যাম্পু করে স্নান করিয়ে দিলাম। তো স্নান করে দেওয়ার পরে আমি আবার জামা কাপড় কেচেছি, ওর যেগুলো ছিল সেগুলো কেচে আমি বাগানে নেড়ে দিয়ে এসেছি। তো টুকটুক জামা কাপড় হতেই থাকে, তো মানে অত ভিডিও করার আমি সময়ই পাই না জানো, এত ব্যস্ত থাকি। তো কত যে জামা কাপড় হয় বাচ্চাদের আর ধুতে হয়, একটু পরপর মানে বড় ছেলে ধরো স্নান করে গেল, জামা কাপড়টা ধুয়ে দিলাম। আর দেখো এই রান্নাঘরে আমি ভাত বসিয়ে দিলাম, মানে কত তাড়াতাড়ি যাতে হয়, তিনটা ওভেনে আর কি। এই ঘরে ভাত বসালাম, আর ওই ঘরে হলো দুই চুলায় একদিকে শাক আর একদিকে মাছ, দুইটা ধমাধম ধমাধম করে করব। তো কেন কি দেরিও হয়ে গেছে, দুই ঘরে রান্না করে আজকে আমার মাথায় বাজ পড়েছে। এই ঘরে একবার দৌড়াচ্ছি, ওই ঘরে একবার দৌড়াচ্ছি। তো মাকে বলেছি, মা ভাতটা তুমি নামিয়ে দিও। তো এদিকে দেখো দুই গ্যাসে মানে দুইটা ওভেনে আমি এক ওভেনে প্যান বসিয়েছি আর এক ওভেনে কড়াই বসিয়েছি।
তো দেখতেই পেলে কি কি মাছ। তো এখন মাছ ভাজা করে নিব, আর বড়ি দিয়ে বেগুন দিয়ে শাক করব, পালং শাকটা করব বড়ি আর বেগুন দিয়ে। তো বেশ খেতে ভালোই লাগে। আজকে একটু তেল ঠেল দিয়ে লঙ্কা একটাই দিব, ঝাল তো আমার ছেলেরা খেতে পারবে না, মানে ছোটো ছেলে খেতেই পারবে না। আর বড় ছেলের আজকে মাথায় বাজ মাছ দেখে, মাছ আর হলো কি বলে এই শাক দেখে, এটা কি রান্না করেছো, নর্মাল রান্না করতে পারো না তুমি, আলু ভাজা আর ডাল করতে পারো না। তো আজকে রাত্রেও আমি মানে কি করেছি সেটা তো আমি ভিডিও করিনি, আজকে দুপুর পর্যন্ত ভিডিও করেছি। তো রাত্রেবেলা আমি ডাল চচ্চড়ি করেছি, ওর জন্য আলু ভাজা করেছি আর ডিমের পোচ করেছি। তো ওর মন মতো খাওয়া হলো এটা। দেখো এদিকে হলো মাছগুলো সব ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি হলো পেস্ট করেছি একটু আদা, জিরা, একটা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে একদম মাখা মাখা করে আমি মাছের ঝোলটা করেছি। আর বড়ি আর হলো কি বলে বেগুন দিয়ে হলো শাকটা করেছি। তো এই দুটাই আমি রান্না করেছি। তো ধমাধম ধমাধম রান্না করতে হবে, মাথায় চিন্তা। আমার ছেলে তো সেই বান খেয়ে আছে দু পিস, তো ওর তো খিদে পেয়ে গেছে। ও একটু পর পর আসছে আমার কাছে, এসে বলছে মা কিছু খেতে দাও না, কি খাবো মা কি খাবো। একবার অরেঞ্জ নিয়ে আসছে, তো আমি বলছি না অরেঞ্জ তো খাওয়া যাবে না, তোমার একটু একটু সর্দি লেগেছে, অরেঞ্জ এখন খাওয়া যাবে না। তো এখন ধমাধম রান্নাবান্নাটা করে নিই। রান্নাবান্না করার পরে হলো গ্যাসের টেবিল পরিষ্কার করব, গ্যাসটা মুছবো। তো আজকে হলো গ্যাসটা মানে সার্ফ দিয়ে মুছবো না, এমনি নর্মাল কাপড় দিয়ে মুছে নেব। তো এদিকে জানো আমাকে ভিডিওটা কে করে দিচ্ছে, আমার ছেলে সেলফে উঠে ভিডিও করে দিচ্ছে। তো ও ভালো পায় আর কি ভিডিও করে দিতে, মাঝে মাঝে করে দেয়। তো আমার তো একাই হাতে সব করতে হয়, মানে কেউ একটু করে দেবে সেরকম কেউ নেই। তো ওর বাবাকেও বললে ওর বাবাও করে দেয় না, আর বড় ছেলে তো করতেই চায় না। আমি বলি বাবাই একটু করে দে না, না ও করতেই চায় না, কিছুতে করে না। তো এদিকে দেখো মাছের ঝোলটাও আমি করে নিচ্ছি, গলা শুকিয়ে যাচ্ছে ভয়েস রেকর্ড দিতে দিতে। তো জিরা হলুদ, মানে জিরা গুঁড়াটা আমি মানে পেস্ট করিনি, তো এখন জিরা গুঁড়াটা দিচ্ছি, লঙ্কা দিয়ে ঢেকে আবার হলো আমি বাদবাকি যা কাজ করার করব।
বাবা একটা ফুল প্যান্ট পর বাবা, যা ফুল প্যান্ট পর। আপনারা কি করছেন? হ্যাঁ চুপচাপ, দুধ আসেনি এখনো। বাবা ম্যাথ করবি না? বাবা, আয় বাবা ম্যাথ করবি না? ম্যাথ ম্যাথ
আরে বউ পরে।
একটু পরেই বসিস। আরেকজন রাম মন্দির নিয়ে ব্যস্ত।
এই দেখো আমার ছেলের রাম মন্দির, কি কি ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর, বজরংবলী বাবা। এখানে আবার স্পিকার। ওটা কি করবে ডিমের?
লাগবে।
ধমাধম করলাম, তো শাকটা হয়ে গেছে। আর ছেলেদের একটু দেখে আসলাম, বড় ছেলে মানে চোখের আড়াল হলেই মোবাইল নিয়ে বসে, তো টিভির ঘরে মোবাইলই দেখছে। আমি কিছু বললাম না, চিৎকার করলাম না। আর মা করে একদম মানে সামান্য এক চামচের মতো তেল দিয়ে মাছের ঝোল, আমার শ্বশুরের জন্য একসাথেই করে। তো সবসময় একরকম খেতে ভালো লাগে না, তো শিং মাছের ঝোল করেছে। তোর বাবা খাবে না, বড় ছেলে খাবে না, তো ওই জন্য আবার আবার এরকম। ওই ঘরে ভাত বসিয়েছি, মা নামিয়ে দিয়েছে, মা নামিয়ে স্নান করতে গেল। তো এটা হয়ে গেলে আমি স্নান করবো, স্নান করেই খাওয়াবো। বাড়িতে থাকলে একটু পরিষ্কার, যেরকম ঘর মোছা, কাজের লোকের ঘর মোছা মানে কি বলবো আর, কাজের লোকদের কাজ করানো আর কি। তো ঘরে যখন থাকি আমি আবার করে ঘর মুছি পরিষ্কার করে, কাপড় জামা ধুই, শাকটাও হয়ে গেছে। তো আমার পালং শাক, বথুয়া শাক, মানে বথুয়া শাক আর পালং শাক মিক্স আছে, এটা বলিনি। বথুয়া শাকটা খেতে আমার খুব ভালো লাগে। এখানে বথুয়া শাকও আছে, বথুয়া শাকটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, দারুণ দারুণ লাগে আমার বথুয়া শাক খেতে। তো একটুখানি ছিল, পালং শাকের সাথেই করলাম। আর আমাদের বাড়িতে যিনি কাজ করে ওকে চেঞ্জ করতে হবে, পারে না ও এখন কাজ করতে। পাপ্পা কি করছো? নাও ডিমের কার্টুনগুলো, কার্টুন নাকি প্লেটগুলো নিচ্ছে। এখন মাছের ঝোলটা হোক, হলেই ব্যাস হয়ে যাবে। একদম মাখা মাখা করে করব, একটু তেল ঠেল বেশি দিয়ে করছি। রান্না বান্না কমপ্লিট। গ্যাসটা খালি কাপড় দিয়ে মুছবো আজকে, আর সার্ফ দিয়ে মুছবো না, দেরি হয়ে গেছে। আর ছোট ছেলে ওই যে ইসে খেয়ে আছে যে বন, তো খিদে পেয়ে গেছে ওর, বারবার কলা খাচ্ছে, এইটা খাচ্ছে সেটা খাচ্ছে। তো ওকে আগে খাওয়াবো, তারপরে স্নানে যাবো, এইটাই আমার মাথার মধ্যে ঘুরছে আর কি। তো রান্নাঘরও পরিষ্কার হয়ে গেল। আসো আসো, আজকে দুই রান্নাঘরে রান্না করতে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে, ছেঁড়া বেড়া। সকালবেলা ভাবছি কি ওখান থেকে শুরু করি, তো আজকে আমার ছেঁড়া বেড়া শুরু হয়ে গেছে। আহ
मम्मी मुझे कील मिला, कील कील देखो, ये देखो कील, देखो देखा, ये पिन है, पिन है।
এই এসে তো বসো তো। হ্যাঁ ও
आपकी बात।
আজকে আর চুল ভিজাইনি, সামনের দিকটা একটু এত নট লাগে আমার চুলে, মাগো। ওর বাবাও চলে এসছে, আমি স্নানে ঢুকেছি, আর আমি দেখো চুড়িদারের উপরে হাউস কোটটা পরে এসেছি। ভালো হয়েছে একদিকে, চলে এসছে, একবারে খাওয়া দাওয়া হয়ে যাবে, এক নাগাড়ে দৌড় চলে। এখন খাওয়া দাওয়ার পরে ব্যাস ধমাধম ধমাধম স্নান করলাম। এখন বড়জনকে খাবো, বড়জন আমি একসাথে খেয়ে নেবো, বাবাই আর আমি আর কি। বারবারই কী করবো, একবারে খেয়ে নেবো। মা বাবা খেতে বসেছে। আমি 20 সন 2020 থেকে, তখন আমার ছেলে ছোট, ছোটটা ছোট, তখন রান্না আমাদের ঘরে রান্না মাসি রান্না করতো। তো ছোটোটার জন্য আমি ওই ঘরে ট্রান্সফার হয়েছি রান্না করতে আর কি। তো ছোটোটা রান্না করতে করতে এখন এমনই হয়েছে, সকালে রান্নাটা আমিই করে ফেলি সবার। আর রান্নার লোক থাকে মাঝে মাঝে, থাকে না, কিছুদিন করে আবার চলে যায়, এরকমই করে। ঝামেলা। আর রান্নার লোক থাকলে রান্না শেখাও যাবে না, এমনিতেই রান্না বান্না তো পারি না, তবে এখন অনেক শিখে গেছি, করতে করতে সব হয়ে যায়। কে বন্ধ করে রাখছে? হ্যাঁ বাবাই, বাবাই এসে কই গেল? মন্দিরে। পাপা, বাবাকে বলো তো ভাত খাবে না, মন্দিরে গিয়ে বসে আছে। হ্যাঁ না, পরে খাবে মনে হয়, না স্কুল থেকে মিড ডে মিল খেয়ে এসছে কি জানি। চল বাবা আমরা খেয়ে নি, আয় চলে। খাওয়া দাওয়া শেষ করলাম, ওর বাবা মিড ডে মিল খেয়ে এসেছিলো। বাগানে জামা কাপড়গুলো যেগুলো রোদে দিয়েছিলাম আর কি, বেডশিটটা শুকিয়ে গেছে কেন কি, বেডশিটটা তো সুতির না, মিক্স। আর যেগুলো গরম জামা কাপড় ওগুলো মানে শুকায়নি। গাছের শিমগুলো বেশ বড় বড় হয়ে গেছে। দেখি আজকে ওর বাবাকে সেদ্ধ করে দিয়েছিলাম, মা তুলেছিল, এই পড়ে গেল রে। ছি, এই প্যান্টটা দেখো কাজ বাড়লো, পড়ে গেল। ছি, কাজ বাড়লো আমার আরো।
মন্দিরে গিয়ে বসে আছে সব, বড় ছেলেও চলে গেল। তো 3টা 10 বাজে এখন, সব কমপ্লিট। এখন একটু শুয়ে থাকবো, 5:30 অবধি শোয়া যাবে। শুয়ে থাকবো অনেকে, আমি বেশি মোবাইলই দেখি, খুব কম ঘুমাই। আর যেদিনকে ঘুমাই 2-2.5 ঘন্টা ঘুম আর কি। তো এখন কি করবো, এখন কিছু না। তো এখন তো সব কাজ কমপ্লিট, আবার সেই 6টার থেকে শুরু হবে, 6টার থেকে, হ্যাঁ 6টার থেকে শুরু হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই এখন ঘুমাতে যাও, একটু রেস্ট করো। আমাদের মতো যারা গৃহবধূ আছে সবাই একটু রেস্ট করো, এখন তো প্রায় সবারই কাজকর্ম হয়ে গেছে। তো আজকে তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই।